হেই, কি অবস্থা সবার? সো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। এই ভিডিওটা আসলে সেকেন্ড টাইমার যেমন দেখবে, অবশ্যই দেখবে, সাথে ফার্স্ট টাইমারও দেখতে পারে, সে তার এখান থেকে অনেক কিছু লেসন নিতে পারে, স্বাভাবিক। আচ্ছা, যেমনটা আমি বলছিলাম যে আমার ফার্স্ট ভিডিওতে যে আমি আসলে এই জিনিসটা বুঝতে কি বলা যায় পারতেছি বা ফিল করতে পারতেছি এই জিনিসটা যে তোমার আমার এই ভিডিওগুলো দেখে যেই ছোটো ছোটো বিষয়গুলো যেগুলো আমি শেয়ার করি সেকেন্ড টাইমের, আমি যখন বলি যে আমি পারতেছি তোমরাও পারবা, আমার ভিডিওর মূল উদ্দেশ্য থাকে এইটাই যে আমি যে পারতেছি এবং তোমরাও যে পারবা, মোটিভেশন দেওয়া, এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। তো এতে এতে করে লাভ হয় কি, এই লাভটা আমি আসলে ওই রেজাল্টটা দেখে বুঝতে পারি। অনেকেই আমাকে মেসেজ করে, অনেক মানে হিসাব করা যাবে না, যে ভাইয়া আপনার ভিডিওগুলো দেখছিলাম, আমার এই কঠিন সময়ে আপনি এই জিনিসগুলো বলার কারণে আমি হচ্ছে এই এই সকল জায়গায় চান্স পাইছি, সাস্টে সিএসসিতে পড়তে পারতেছি, আইপিতে পড়তে পারতেছি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে পারতেছি, জাস্টের ট্রিপলিতে পড়তে পারতেছি, অন্য অনেক ব্যাপার স্যাপার আমাকে যখন মানুষজন বলে, তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে আসলে। হ্যাঁ, আমার আমার কিছু কথাবার্তা শুনে যদি কেউ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, কিংবা রংপুরের কোনো একজন, কিংবা আমার এলাকারই অনেকে আছে যাদের জন্য আমি আসলে ভিডিও বানানোর ইন্সপায়ারেশনটা পাইছিলাম যে অ্যাকচুয়ালি আমার গ্রামের যে মানুষটা প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে তাদের যাতে সবাই অন্তত আমার ভিডিওটা দেখে তারা অন্তত যাতে একটু বেনিফিট পায়, হ্যাঁ, তারা যাতে বুঝতে পারে যে ভার্সিটি কী জিনিস, এখানে আসলে লাইফটা কেমন। এজ it is আমাদের সিলেটে একটা ট্রেন্ড চালু হয়ে গেছে যে এসএসসি কিংবা এইচএসসি দেওয়ার পরে পরবর্তী ধাপ আসলে বিশ্ববিদ্যালয় না, তাদের পরবর্তী ধাপ হচ্ছে আইএলটিএস দিয়ে হচ্ছে বাইরের দেশে চলে যাওয়া। তো আমার আমার এই চেষ্টাটা এই জায়গায় ছিল যে যাতে করে তাদেরকে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ার যে বিষয়টা সেটা আমি বুঝাইতে পারি। সবাই তো বিদেশ যাবে না, তাই না? সবার ওই এবিলিটিটা নাই। তো চা তারা কি করবে? তারা কি এই মুহূর্তে কোনো একটা কাজে লেগে যাবে? না, তাদের আসলে এটা বোঝানো উচিত বলে আমি মনে করছি যে বিশ্ববিদ্যালয়ে আসার পরে সে চাইলে একদম ফ্রিতে বাইরের দেশে যায় পড়তে পারে, ইভেনচুয়ালি তার বিমান ভাড়াটাও কিন্তু ফ্রি হয়ে যেতে পারে স্কলারশিপে। তো তারই পরিপ্রেক্ষিতে যেহেতু বিশ্ববিদ্যালয় একটা ধাপ, সেই ধাপটা সে ভালো মতো যাতে পার করতে পারে তার জন্যই আমার ভিডিওগুলো তৈরি করা। তো আজকে আমি কথা বলবো হচ্ছে তোমার কি বলা যায় সেকেন্ড টাইমের শুরুর যে জার্নিটা, হ্যাঁ, শুরুর যে জার্নিটা আমি যেটা নিজে যেটা ফিল করি যে একদম শুরুর দিকে যারা চায় যে সে কামব্যাক করবে কিংবা সে পড়াশোনা মন বসাবে, তারা কিছু অবস্টাকেলের শিকার হয়। হ্যাঁ, আমি কিছু জিনিস লিখে রাখছি, আমি তোমাদেরকে পরে সেগুলা প্রোভাইড করব। তো তার মধ্যে আমি একটা পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথম পয়েন্ট হচ্ছে যে পুনরায় ফোকাসড হওয়া, অর্থাৎ পড়াশোনার মধ্যে ফোকাসটা সে ধরে রাখতে পারে না।
ওই ফোকাসটা কেন ধরে রাখতে পারে না সেটা নিয়ে আমি অবশ্যই অবশ্যই আলোচনা করে রাখছি। একটু আগে ভিডিওটা রেকর্ড হয়ে গেছে, আমি তোমাদেরকে খুব শীঘ্রই সেটা প্রোভাইড করে দিব। তোমরা আমার এই প্লেলিস্টের দিকে অবশ্যই ফলো করবা। তো এই যে বিষয়টা যে ফোকাস সে করতে পারে না, এটার অনেকগুলো বিষয়ের মধ্যে একটা বিষয় হচ্ছে যে সে এতদিন একটা ফ্লোর মধ্যে ছিল না। সে এতদিন যে ফ্লোর মধ্যে ছিল, তার লাইফের স্টাইলটা যেমন ছিল, সেখানে আসলে পড়াশোনাটা ইনক্লুডেড ছিল না, যে প্রতিদিন একটা সময় তাকে পড়াশোনা করতে হবে, একটা একটা ভালো সময় তাকে পড়াশোনা দিতে হবে, ওটা কিন্তু তার রুটিনে, ডেইলি রুটিনে কিন্তু ছিল না। হঠাৎ করে যখন তার রুটিনের ভিতরে পড়াশোনাটা ইনক্লুডেড করে, তখন আসলে তার পক্ষে ওইটা মেনে চলাটা একটা বড় সড়ো চ্যালেঞ্জ হয়ে যায়। সো এই জন্য আমি তোমাদেরকে বলবো যে কোনো একটা মেন্টরশিপ কোর্সের আদলে থাকা উচিত তোমাদের। মেন্টরশিপ কোর্স কি, কেন, সেগুলো আমার তোমরা ভিডিওগুলো তুমি যারা দেখছো তারা জানো, যারা জানো না অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যাই দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিব। তো একজন মেন্টরে তোমাকে আসলে হেল্প করবে কাম ব্যাক করতে এবং তোমাকে ওই জায়গা থেকে উঠে নিয়ে আসতে কিন্তু একজন মেন্টরে হেল্প করবে। তো আমার নিজের মেন্টরশিপ কোর্স আছে রুট টু sust নামে, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তারা ডেফিনেটলি এটাতে ভর্তি হয়ে যাবা, কারণ এই কোর্সটা মাত্র চারশো টাকার কোর্স। কারণ এই টাকাটা তোমার দুই তিন দিনের খরচ। সো ওই টাকা দিয়ে তুমি এখান থেকে যে জিনিসগুলো পাবা, ক্লাস পাবা, মেন্টরশিপ পাবা, প্রত্যেকটা পজিশনের প্রবলেম নিয়ে আলোচনা করতে পারবা, কোন একটা একাডেমিক প্রবলেম আটকায় গেলে ছবি তুলে দিলে তোমাকে এই যে এটার মাধ্যমে তোমাকে সলভ দিয়ে দেওয়া হবে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু তুমি অন্য কোথাও পাবা না। সো তোমাদের জন্য আমি বলবো এটা বড় একটা সুযোগ, হ্যাঁ, কারণ তোমাদের প্রিভিয়াস যারা ছিল তোমাদের সিনিয়র ভাইরা, তারা কিন্তু এখান থেকে অনেক ভালো কি বলা যায় রেজাল্ট করছে, তোমরাও করবা আশা করি। তো তোমরা যারা সেকেন্ড টাইম শুরু করবা ভাবতেছো তারা ডেফিনেটলি আমার কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। রোড টু sust, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে ভর্তি হয়ে যাও। পরবর্তীতে তোমাদের পুরা জার্নিতে আমি থাকবো, এটা আমি তোমাদের ওয়াদা দিচ্ছি। এবং যারা আমার কোর্সে থাকে তারা জানে যে আমি কতটুকু সময় দিই তাদেরকে। সো তোমরা সবাই ভর্তি হয়ে যাও, সবার জন্য শুভকামনা থাকলো। আর ডেফিনেটলি আমার এই পরবর্তী প্লেলিস্টের ভিডিওগুলোর দিকে চোখ রেখো, আমি কারণ এখানে সেকেন্ড টাইম নিয়ে অনেক বেশি আলোচনা করব, তোমরা এখান থেকে অনেক বেশি বেনিফিট পাবা যারা সেকেন্ড টাইম দিবা। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।